মামাতো ভাইয়ের বিয়ে, সেই আনন্দে সেজেগুজে সবার সাথে স্টেজে উড়াধুরা ডান্স করছি। আজ আমি অনেক অনেক খুশি, কারণ আমার জীবনে থাকা রাক্ষসটার আজ বিয়ে। এখন থেকে বউকে নিয়ে বিজি থাকবে আর আমার জীবনেও শান্তি বজায় রাখবে। আহা কি আনন্দ! আনন্দে আমি আকাশে বাতাসে উড়তাছি। আরে ডিজে আঙ্কেল, আরেকটা ফাটাফাটি মিউজিক প্লে করুন। কাছে এসে চিল্লিয়ে বলে। আরেকটা গান স্টার্ট হতেই সবাই একসাথে পায়ে পায়ে তাল মিলিয়ে নাচতে শুরু করে। হঠাৎই গান স্টপ হয়ে গেলে রিমঝিমের মুখ দিয়ে অকথ্য ভাষা বেরিয়ে আসে। পিছন ঘুরে ডিজেকে ইচ্ছে মতো কথা শোনাবে, তার আগেই মামা আফতার তালুকদারকে সামনে দাঁড়িয়ে নিজের দিকে তাকিয়ে থাকতে দেখে চুপসে যায়। কেউ একজন ঝটকা দিয়ে রিমঝিমের হাত ধরে স্টেজ থেকে টেনে নিয়ে যেতে শুরু করে। আম্মু, এভাবে টেনে নিয়ে যাচ্ছ কেন? কি হয়েছে? হঠাৎ বিয়েবাড়ি মরা বাড়ির মতো থমথমে রূপ ধারণ করলো কেন? উত্তেজিত হয়ে জিজ্ঞেস করে এলিজা শেখ। মেয়ের প্রশ্নের উত্তরে কিছুই বলেন না। তার মুখ গম্ভীর থমথমে, দেখেই বোঝা যাচ্ছে কিছু একটা হয়েছে। আশেপাশের মানুষের ফিসফিসানি থেকে শুনতে পায় বরযাত্রী যাওয়ার আগেই কনে পালিয়েছে, বিয়েটা আর সম্ভব নয়, তা কনে পক্ষে জানিয়ে দিয়েছেন। কথাটা রিমঝিমের কাছে অবিশ্বাস্য শোনালো, কারণ প্রিয়া আর সৃজন একে অপরকে অনেক ভালোবাসে। তাদের 3 বছরের সম্পর্ক, ভালোবেসেই তারা এই বিয়ে করেছে তা সৃজন জানিয়েছিল। তাদের সম্পর্কে আফতার তালুকদার আর নাজমা তালুকদার সম্মতি দিয়েছেন। আজকেই তাদের বিয়ে কার্য সম্পূর্ণ হওয়ার কথা, কিন্তু প্রিয়ার পালিয়ে যাওয়ার ব্যাপারটা রিমঝিমের মাথায় ঢুকছে না। এটা কিভাবে হতে পারে, যেখানে মেয়েটার চোখে মুখে স্পষ্ট দেখেছিল নিজ বিয়ের আনন্দে, সেটাকে মিথ্যা প্রমাণিত করে কোথায় গেল? ভাবনায় এতটা ব্যস্ত ছিল যে এলিজা শেখ স্টেজে উঠিয়ে তাকে বসিয়েছে তা লক্ষ্যই করেনি। আম্মু, তুমি আমাকে এখানে বসালে কেন? বিস্ময়ে প্রশ্ন ছুড়ে, এখানে কারা বসে? এলিজা শেখ কারা আবার? বর কনে? কনে কোথায়? পালিয়ে গেছে। রাইট, তুমি এখানে বসেছো মানে তুমি এখন কনে? আম্মু, তুমি আমার সাথে মজা করছো তাই না? একদম না, তোমার সাথেই সৃজনের বিয়ে হবে আজ। কথাটা কানে আসতে তৎক্ষণাৎ সোফা ছেড়ে উঠে দাঁড়ায়। ভয়ে পেছাতে পেছাতে ঘন ঘন শ্বাস ফেলতে শুরু করে। না না, আতঙ্কিত হয়ে, আম্মু প্লিজ না, তুমি তো জানোই ভাইয়াকে আমি কতটা ভয় করি।
আর তার সাথেই আমি সারা জীবন কিভাবে কাটাবো? আমি এই বিয়ে করতে চাই না, প্লিজ। করুণার সুরে, তোর মামা আর আমি অনেক ভেবেচিন্তে এই সিদ্ধান্ত নিয়েছি, আর আমরা আমাদের সিদ্ধান্তে অটুট। আর তাছাড়া সৃজনও এই বিয়েতে রাজি, আর তোমার না করাতে এতে কিছুই যায় আসে না। এলিজা শেখ কাট কাট গলায় জানিয়ে দেয়, কেন জেনে বুঝে আমায় সিংহের গুহায় রাখার বন্দোবস্ত করছো? কান্না মিশ্রিত কণ্ঠে, তুই সৃজনকে কেন এত অপছন্দ করিস, ভয় পাস এটাই আজ অবধি বুঝতে পারলাম না। ছেলেটা কত ভালো, কত ভালো একজন হার্ট সার্জন ডক্টর। তুই অবশ্যই তার সাথে হ্যাপি থাকবি। হ্যাঁ, তুমি তো ভালো বলবেই, তোমার ব্রেন ওয়াশ করেছে না ওই হিটলার? মনে মনে, ডক্টর সৃজন তালুকদার শুধু অসুস্থ মানুষেরই হার্টের চিকিৎসা করে না, সুস্থ মানুষেরও হার্টের অ্যাটাক করিয়ে দেয়। তোর কাছে আরও কত বাহানা শুনবো। ছোট্টবেলায় সৃজন রিমঝিমকে ভালোবাসলেও কোনো এক জানা কারণে দিনে দিনে তা পরিবর্তন হয়। সবসময় শাসন করত, বকাবকি করত, এমনকি কখনো কখনো গায়েও হাত তুলত। এই কারণগুলোর জন্য রিমঝিম সৃজনকে অনেক ভয় পেত, কিন্তু তার থেকেও বেশি অপছন্দ করত। নিজের বাড়িতে থাকলেও সবসময় ভয়ে ভয়ে থাকতো, এই বুঝি সৃজন ভাই আসে, আর এসেই বকাবকি শাসন শুরু করে দেয়। রিমঝিমের কাছে জীবনটা হয়েছিল নরক যন্ত্রণাময়। এক মাস আগের এক ঘটনা। রিমঝিম সবই ইন্টার প্রথম বর্ষের স্টুডেন্ট। প্রতিদিন কলেজে যাওয়ার এবং আসার সময় কলেজ গেট থেকে একটু দূরে একটা ছেলেকে দেখতে পেত। ছেলেটা দেখতে মোটামুটি হ্যান্ডসাম, সব সময় গাড়িতে হেলান দিয়ে দাঁড়িয়ে থাকতো। দূর থেকেই রিমঝিমের দিকে তাকিয়ে থাকতো। প্রথম দেখায় রিমঝিম ছেলেটার উপর ক্রাশ খায়। প্রতিদিন প্রার্থনা করত ছেলেটা যেন তাকে প্রপোজ করে। একদিন হলেও তাই। ছেলেটা চিঠি লিখে রিমঝিমকে দিয়েই রিমঝিম তো মহা খুশি, যেন স্বর্গ হাতে পেয়েছে। সেদিন থেকেই প্রেম শুরু হয় দুজনের মাঝে। তবে এই প্রেম 24 ঘন্টাও টেকে না। পরের দিন সকালেই সৃজন হন্তদন্ত করে ফুপ্পির বাড়ি চলে আসে। সৃজনের রাগান্বিত মুখ দেখেই এলিজা শেখ বুঝতে পারেন তার মেয়ে ভুলভাল কিছু করেছেন। কিছু কি হয়েছে জিজ্ঞেস করলে কোনো উত্তরই দেয় না। মেহগুনির মোটা সেলা কাঠ হাতে নিয়ে রিমঝিমের রুমে চলে যায়। এদিকে এলিজা শেখও কিছু বুঝতে পারে না, শুধু এইটুকু বুঝতে পারেন বড় কিছু হয়েছে। ঘুমন্ত রিমঝিমকে হ্যাঁচকা টানে এক ঝটকায় বিছানা থেকে নামায়।
তৎক্ষণাৎ ঘুম ভেঙে সৃজনকে অগ্নিমূর্তি হয়ে দাঁড়িয়ে থাকতে দেখে ভয়ে শুকনো ঢোক গিলে মুহূর্তেই সেলা কাঠ দিয়ে কয়েক ঘা পিঠে বসিয়ে দেয়। ব্যথায় গলা ফাটিয়ে আর্তনাদ করতে শুরু করে। এলিজা শেখ দৌড়ে এসে সৃজনকে আটকানোর চেষ্টা করে। কি হয়েছে বাবা, তুমি রিমকে, নাম রিমঝিম হলেও সংক্ষেপে সবাই রিম বলে ডাকে, মারছো কেন? সৃজন রাগে থরথর করে কাঁপছে, হাতের কাঠটা দূরে ছুঁড়ে ফেলে। চোয়াল শক্ত করে বলে, ওর সাহস কি করে হলো প্রেম করার? এত বড় হয়ে গেছে, প্রেম শুরু করে দিয়েছে। শরীরের ব্যথা ভুলে গিয়ে বিস্ময়ে সৃজনের দিকে তাকায়। ভাইয়া কি করে জানলো? মনে মনে, ওই বখাটে বিগড়ে যাওয়ার চরিত্রহীন এরিস গুন্ডাটার সাথে তোকে যদি দ্বিতীয়বার দেখি কিংবা সম্পর্ক আছে শুনি, সেই দিনই হবে এই পৃথিবীতে তোর শেষ দিন। বিছানার ওপর থেকে রিমঝিমের ফোনটা নিয়ে এক আছাড় মেরে রুম থেকে দুপদাপ পা ফেলে বেরিয়ে যায়। রিম ব্যথায় চোটে হেঁচকি তুলে তুলে কাঁদছে। হায়রে প্রেম একটা দিনও টিকল না। এলিজা শেখ রিমের দিকে চোখ গরম করে তাকিয়ে আছে। রিম চওড়া চোখে বারবার এদিক ওদিক তাকাচ্ছে। অতীতের চেলা কাঠের মার মনে পড়তেই গলা ফাটিয়ে বলতে শুরু করে, আমি এই বিয়ে করব না, আমি এই বিয়ে করব না। আব্বু কোথায় তুমি, বাঁচাও ওই হিটলারের থেকে। চোখ বন্ধ করে এক নিঃশ্বাসে বলে। চোখ খুলতে একটু দূরে পকেটে হাত দিয়ে শান্ত দৃষ্টিতে সৃজনকে নিজের দিকে তাকিয়ে থাকতে দেখে ভয়ে গলার কণ্ঠস্বর বোধ হয়ে আসে, মুখটাও ফ্যাকাশে রূপ ধারণ করে। রায়হান শেখ মেয়ের ডাকে কাছে আসে। আমি জানি মা তুই কেন এত ভয় পাচ্ছিস, তবে আমরা ভেবেচিন্তেই তোর বিয়ের সৃজনের সাথে দিচ্ছি। এই বাড়িতে তো তোর মামা আছে, ভয় পাওয়ার দরকার নেই। আফতাব তালুকদারও অনেক বুঝিয়ে রিমঝিমকে শান্ত করায়। যদিও রিমঝিম কিছু বলতো, কিন্তু সৃজন সামনে থাকায় ভয়ে মুখ দিয়ে কিছুই বের হয় না। তবে মনে মনে ছক কষেই নেয় এখান থেকে পালাবেই পালাবে। তবুও ওই হিটলারকে বিয়ে করে সিংহের গুহায় থাকবে না। বিয়ে পড়ানোর আয়োজন শুরু হয়। সৃজন উপস্থিত হওয়ার আগেই রিমঝিম ওয়াশরুমের নাম করে চলে আসে। খুশিতে লাফাতে লাফাতে বাড়ির পেছনের দরজার কাছে চলে যায়।
এখন এই দরজা দিয়ে বাইরে বেরিয়ে যাবে, তবে নিজের বাড়ি নয়, কারণ ওখান থেকে আবার ওকে তুলে আনতে 2 মিনিটও লাগবে না। গন্তব্য নতুন বান্ধবীর বাসায় যাবে, যাকে কেউ চেনে না। বিশ্ব জয় করার মতো হাসতে হাসতে দরজা খুলে বাইরে বেরিয়ে আসে। সাবধানের সহিত দরজা বন্ধ করে সামনে তাকাতেই হতভম্ব হয়ে যায়। মুখের হাসি গায়েব হয়ে ভয়ে চুপসে যায়। সামনেই মোটা লম্বা লাঠির ওপর ডান হাত ভর করে সৃজন দাঁড়িয়ে আছে। মুখে রহস্যময় হাসি, চোখে আগুন। কি ভেবেছিস পালিয়ে যাবি? তা তো আমি হতে দেব না। এক পা দুপা করে আগাতে শুরু করে। রিমঝিম পেছাতে শুরু করে। ভয়ে শরীর হাত পা কাঁপতে শুরু করেছে। একেই বলে যেখানে বাঘের ভয় সেখানেই সন্ধ্যা হয়। পেছাতে পেছাতে দরজার সাথে পিঠ ঠেকে যায়, আর পেছাতে পারে না। পিঠের পেছনের দেওয়ালে ডান হাত রেখে শীতল কণ্ঠে প্রশ্ন ছুড়ে, পালাচ্ছিলি কেন? তোর সমস্যাটা কোথায়? এই শীতল কণ্ঠস্বর বুকে আরও ভয় ঢুকিয়ে দেয়। ভয় আর অস্বস্তিতে বারবার এদিকে ওদিকে চোখের পলক ফেলছে। এই মুহূর্তে এই পরিস্থিতি থেকে বাঁচার আপ্রাণ প্রয়াস চলছে। কি হলো বলো বা ভাইয়া? আসলে তোর বাবা আসলে আসলে শোনার জন্য আসেনি। নিজেকে সুস্থ সবল দেখতে চাইলে এখনই ভেতরে যাবি। ধমকের সুরে গলা ফাটানো রাম ধমকে রিমঝিমের আত্মা কেঁপে ওঠে। সৃজন সরে দাঁড়াতেই দরজা খুলে ভেতরে চলে আসে। মুখটা বাংলা পাস করে আবার বিয়ের আসরে এসে চুপচাপ বসে পড়ে। কোনো উপায় নেই, বিয়ে আজ করতেই হবে। কিন্তু একটা জিনিস বুঝতে পারছি না, সৃজন ভাইয়া যদি প্রিয়া আপুকেই ভালোবেসে থাকে তাহলে আমার পেছনে কেন হাত ধুয়ে পড়ে গেল? এলিজা শেখ মেয়ের পাশে বসে নরম সুরে শোধায়, আমি জানি তুই এই বিয়েতে একদম রাজি না, সৃজনকে ভয় পাস, অপছন্দ করিস। তবে একটা জিনিস কখনো ভেবে দেখেছিস? মানুষ কিন্তু আপন ভালোবাসার মানুষের ওপরেই বেশি রাগ করে, রাগ দেখায়, শাসন করে। আজ হয়তো তুই সৃজনের ভালোবাসা উপলব্ধি করতে পারছিস না, কিন্তু একদিন তুই আমাকে গর্ব করে বলবি, আম্মু তুমি আমাকে আমার জীবনের সেরা উপহারটা দিয়েছো। সেরা না, সবচেয়ে কুৎসিত। কত কি বলবে তোমরা এখন? আমাকে বলির পাঠা পেয়েছো, যে যার মতো বলি দিতে শুরু করেছো। মনে মনে দুঃখ প্রকাশ করে একটু পরেই কাজে উপস্থিত হয়। সৃজন অনেক আগেই রেডি হয়ে রিমঝিমের পাশে বসেছে। সবাইকে সাক্ষী রেখে বিয়ে পড়ানো শুরু হয়। কবুল বলার সময় হয়ে আসে। রিমঝিমকে কবুল বলতে বললে মুখ খোলে না। আজ যেন পণ করেই নিয়েছে কবুল বলবে না।
নাজমা বেগম কাছে এসে বুঝিয়ে বলে, কিন্তু তবুও মুখ দিয়ে একটা শব্দ উচ্চারণ করে না। সৃজনের সকল ধৈর্য ফুরিয়ে গেলে ঘাড় ঘুরিয়ে চোখ গরম করে তাকায়। সৃজনের তাকানোতে এক নিঃশ্বাসে ফুল স্পিডে বলে, কবুল কবুল কবুল। কাজী অবাক হয়ে বলে, এত স্পিডে তো বাইকও চলে না, যত স্পিডে কবুল বললে মা। সৃজনকে কবুল বলতে বললে তৎক্ষণাৎ তিনবার কবুল বলে। বিয়ে সম্পূর্ণ হতেই সৃজন স্টেজ থেকে নিচে নামে, বড় বড় কদমে পা ফেলে সিঁড়ি বেয়ে উপরে চলে যায়। এতক্ষণে রিমঝিমের দেহে প্রাণ এলো, বাঘ নিজের গুহায় চলে গেছে, এখন আপাতত শান্তি। ঘণ্টাখানেক সময় অতিবাহিত হওয়ার পর ড্রেস চেঞ্জ করে সৃজন আবার নিচে চলে আসে। এখন বিয়ে বাড়ির গ্যাঞ্জাম নেই, বেশ শান্ত পরিবেশ। রিমঝিমকে আশেপাশে দেখতে না পেয়ে নাজমা বেগমের কাছে যায়। আম্মু, রিমঝিম কোথায়? ফুপি ফুপাকেও দেখছি না, রিমঝিম সহ তারা চলে গেছে। আফতার তালুকদার চলে গেছেন মানে? রিমঝিমকে কেন নিয়ে গেল? বিস্ময়ে, কারণ আমি পাঠিয়ে দিয়েছি। আব্বু, আমাদের বিয়ে হয়ে গেছে, তারপরও কেন ওকে পাঠিয়ে দিলে? রাগান্বিত হয়ে আফতার তালুকদার পাল্টা জবাব দেয়, দেখো সৃজন, রিমঝিম এখনও ছোট, ওর এখনও সংসার করার মতো বোধ বুদ্ধি হয়নি। সময় হোক তখনও তোমার সাথেই থাকবে। সংসার করার বুদ্ধি হয়নি কিন্তু প্রেম করার বুদ্ধি হয়েছে, তাই না?
রেগে গিয়ে চিল্লিয়ে বলতে শুরু করে, সৃজন, এই সিদ্ধান্ত আমার নয়, রিমঝিম নিজেই নিয়েছে। ও এ বাড়িতে তোমার সাথে থাকবে না, নিজের বাড়িতে থাকবে। আর কারো সিদ্ধান্তে তোমার জোর খাটানোর কোনো অধিকার নেই। রাগী কণ্ঠে একটু আগে রিমঝিম, আম্মু আব্বু মামা তোমরা চেয়েছিলে আমি বিয়েটা করি, আমি করেও নিয়েছি। বিয়ে হয়েছে ঠিক, কিন্তু এ বাড়িতে থাকতে চাই না, আগের মতোই নিজের বাড়িতে থাকবো। তাই আমার এই সিদ্ধান্ত তোমরা যদি মেনে না নেও তাহলে তোমরা আমার লাশ পাবে এ বাড়ি থেকে। ঠান্ডা গলায় হুমকি দেয়, কেঁদে কেঁদে আরও বিভিন্ন ইমোশনাল ব্ল্যাকমেইল করে রিমঝিমের এই বাড়িতে থাকার ভয়ের কারণ বুঝতে পেরে সবাই রাজি হয়। বর্তমান সৃজন রাগের ফুঁসতে ফুঁসতে উপরে চলে যায়। একটু পরে রুম থেকে ভাঙচুরের শব্দ শোনা যায়। রাগ কন্ট্রোল করতে না পেরে সকল রাগ রুমের উপরেই ঝাড়ছে। রুমের প্রতিটি শৌখিন জিনিস তুলে তুলে আছাড় মারছে, ভাঙচুর করে পুরো রুমের 12টা বাজিয়ে দেয়। আফতার তালুকদার চিন্তায় পড়ে যায়, কি করবেন।
একদিকে ছেলের জেদ, আরেকদিকে আদরের ভাগ্নি। নাজমা বেগম সকালে সেজনের রুমে আসে, কিন্তু রুম লক করা। অনেক ডাকাডাকির পরও কোনো সাড়া শব্দ পায় না। খাবার খেতে বললেও দরজা খোলে না। চাপের কারণে কাল সারাদিনও কিছু খায়নি। রাতে অনেক চেষ্টা পরেও খাওয়াতে পারেনি। নাজমা বেগম চিন্তায় পড়ে যায়, কি করবে না করবে ছেলের চিন্তায় দিশাহারা। আফতার তালুকদারকে সব খুলে বলে, তোমার ছেলের মতিগতি কিছুই আমি বুঝতে পারি না। ভালোবাসলো একজনকে, বিয়ে হলো আরেকজনের সাথে, এখন পাগলামি করছে, এর কোনো মানে হয়? রিমঝিম সকাল সকাল ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে নেয়। বিছানায় এলোমেলোভাবে বাচ্চাদের মতো হাত পা ছড়িয়ে শুয়ে আছে। মুখের ওপর ফোন ধরে কলেজের নতুন বান্ধবী আলিয়ার সাথে হেসে হেসে কথা বলছে। এই হলো কালকের পুরো ঘটনা। আর যাই বল, শেষে মাথা খাটিয়ে বুদ্ধিটা বের করেছিলাম বলে
এখন স্বাধীনভাবে প্রাণ ভরে শ্বাস নিচ্ছি। সবাইকে কেঁদে কেঁদে ইমোশনাল করে এই বাড়ি থেকে আউট হয়েছি। বাবা গো, ভয়ে তো কান্না আসছিলই না, কিন্তু তবু বাঁচার তাগিদে মিথ্যা কান্না করতে হয়, বুঝলি বেষ্টু? না হলে আজ সিংহের গুহায় সিংহ মশাইয়ের সাথে আমার অবস্থান করতে হতো। ওই হিটলার সারাদিন সিংহের মতো গর্জন করা ছাড়া আর কিছুই জানে না। এক নম্বরে অসভ্য অভদ্র পুরুষ। আপু, তোমাকে এখন সিংহ মশাইয়ের সাথেই পার্মানেন্ট থাকতে হবে। পিছন থেকে রিমঝিমের ছোট্ট ভাই মাহিম বলে, এই ছোট বাদর, তোকে কে বলেছে? আমি তো ওই বাড়িতে আর যাবই না। ভুলে গেলে আজকে রিসেপশন পার্টি আছে, মামা তোমাকে নিতে এসেছে, বাইরে এসে দেখো। এটা বলেই আবার দৌড়ে রুম থেকে বেরিয়ে যায়। রিমঝিম এবার সত্যিই চিন্তিত হয়। একবার যদি মনে একটু শান্তি অনুভব করি তো 10-12ই ওই হিটলারের জন্য মনে অশান্তি ঢুকে যায়। বিকেলের রিসেপশন পার্টির জন্য লেহেঙ্গা, ভারী গহনা আর ভারী মেকআপে রিমঝিমকে সাজানো হয়। মাশাল্লাহ, আপনাকে অনেক সুন্দর লাগছে। কি সুন্দর বারবি ডলের মতো চেহারা। ওয়াও, পার্লারের আর্টিস্ট বলির পাঠাকে ভালোই ঘষে ঘষে সাজিয়ে দিয়েছেন আপু। বলি দেওয়ার জন্য একদম রেডি, তাই না? আর্টিস্টটা বোকা বনে যায়। কি বলল কিছুই বুঝতে পারল না, শুধু অবাক চোখে রিমঝিমের দিকে তাকিয়ে আছে। ওয়াও রিম, তোকে তো পুরো অপ্সরা লাগছে রে। সৃজনের ছোট্ট বোন স্মৃতি বুড়ির পাঠাকে চিনতে দেখছি কেউ ভুল করে না। যা তো এখানে থেকে, একদম ঢং করবি না। টেনশনে হাফ মরা অবস্থা, আর তুই এসেছিস সৌন্দর্য খুঁজতে। আরে রাগ করিস না, আমি তো সত্যি কথাই বললাম, তোকে অনেক সুন্দর লাগছে। রিমঝিম আর সৃজন স্টেজে পাশাপাশি বসে আছে।
দুজনেই চুপচাপ, কারো মুখে কোনো কথা নেই, কেউ কারো দিকে তাকাচ্ছেও না। একসাথে দুজনকেই বেশ ভালো লাগছে, তবে বাস্তবে তো এদের মধ্যে কোনো মিল নেই। পরিচয় পর্ব শেষ হতে হতে রাত 10টা বেজে যায়। ক্লান্ত রিমঝিম পেটের খিদেই ঝটপট খাবার খেয়ে নেয়। খাওয়া শেষ হতেই স্মৃতি আর একজন মহিলা আত্মীয় রিমঝিমকে সৃজনের ঘরে নিয়ে যায়। তাজা গোলাপ আর রজনীগন্ধা দিয়ে ঘর সাজিয়েছে। পুরো রুম তাজা ফুলের গন্ধে মোমো করছে।
রুমটা দেখতেও চোখ ধাঁধানো সুন্দর লাগছে। এত ইমোশনাল ব্ল্যাকমেইল, এত কিছু করার পরও কোনো কাজ হলো না। সেই সিংহের গুহায় আসতে হলো। রিমঝিমকে বিছানায় বসিয়ে দুজনেই রুম থেকে বেরিয়ে যায়। রুমটা সিমসাম, হালকা কিছু ফার্নিচার, ড্রেসিং টেবিল, সিঙ্গেল দুটো সোফা, আলমারি, একটা টি টেবিল আর সাদা কালারের সখী কিছু জিনিস। ব্যাস, এতটুকুই রুমের সৌন্দর্য বাড়িয়ে দিয়েছে। ভয়ে তো কিছুই ভালো লাগছে না, মাথাটা বোবো করে ঘুরছে, বুকটা ডুকপুক করছে, না জানি কি হয়। সময় যত গড়িয়ে যাচ্ছে ততই হার্টবিট দ্রুত গতিতে ছুটতে শুরু করছে। ভয় আর আতঙ্ক মিশিয়ে এলাকার অবস্থা। অবশেষে অপেক্ষা শেষ হয়, দরজা খুলে সৃজন ভেতরে প্রবেশ করে।
সৃজনকে দেখেই কলিজা ধক করে উঠে। মাথা তুলে একবার তাকায়। সম্ভবত 6 ইঞ্চি লম্বা একজন সুদর্শন পুরুষ। মাথা ভর্তি ঘন সিল্কি চুল, খোসা খোসা চাপ দাড়ি, ফর্সা চেহারা চকচক করছে। ভাইয়া যে এত সুন্দর কই আগে তো কখনো চোখে পড়েনি। অবশ্য পড়বেই বা কী করে, সবসময় সিংহ আর বাঘের রূপ ধারণ করলে তো সিংহ আর বাঘকেই দেখতে পাবো। রাগে তর্জন গর্জন করতে থাকি, তার আবার সৌন্দর্য দেখার সময় আছে। জীবন বাঁচানো নিয়ে তখন টান টান অবস্থা। সৃজন ধীরে পায়ে রিমঝিমের দিকে এগিয়ে আসছে, আর এদিকে রিমঝিমের ভয়ে হার্ট অ্যাটাক আসার মতো অবস্থা।
গল্প you are my love. পরবর্তী পর্ব পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।